কিন্তু এটা গবেষণামূলক গবেষণামূলকটা কাজ অনেক বড় কাজ আমি একটা ছোট্ট বই রাখে হরিশ মারে কে বলে লিখেছি এই বইটা হাতে কড়ক বলে তুলে দিচ্ছি এটা আমরা তাহলে হলাম হরিশের দুজন লোক ওই বঞ্চিত অবহেলিত মানুষকে স্মরণে করেছিল অন্তত দুজন মানুষের কাছে দুশো বছর হয়ে গেল আমরা নাক্ষ করেছি শরীর যখন দুশো বছর আসবে সেই সময় আর তার কত আগে যখন কিছু ছিল না তখন বিয়েটা শুরু আমি এবং তার লেখার আমাদের কাজ আজকে দুশো বছর হয়ে গেল কতখানি অপরিচিত যেটা আছে সেখানে যে স্মৃতিস্তম্ভটি আছে আছে সেটা আপনার দেখছেন আমিছি যে সেখানে একবারে আছে আরেকজন মানুষ হয়েছে এটাই কাজ হচ্ছে আমার বলে যে এইখানে আমি দীর্ঘদিন পা লোক যেখানে উনি শুনেছেন এই তুলে ফেলে দিয়েছে এই যে আর কিন্তু স্থাপন করা হয়নি এই সুযোগে দিন ডাক্তার রয়েছেন তিনি রয়েছেন আপনারা রয়েছেন আমার একটা মিলিত অনুরোধ যে যদিও কোনো স্মৃতি নেই তার একটা সিটি ছিল অন্তত যেখানে মোদী জন্মেছিলেন এটা তো আমরা জানি ওঠাই সুভাষ বিরাঙ্গলিয়ার ওই রোডের যে অন্তস ওইখানটার বাড়িটা ছিল হতে পারে সে বাড়ি কিছুটা অংশ চলে গেছে রাস্তার কিন্তু জায়গাটা তো রয়েছে সেই রাস্তার ওপরে আমাদের চতুর্থ মুখে বলেছিলেন ওইখানটা ওই রাস্তার ধারে হয়তো তার দেওয়া হোক আত্মাশোপাধ্যায় যার কাছে বাঙালির কৃতজ্ঞতার অর্থ নেই এবং যেটা কালী শুধু বলেছেন আমার বিদ্যাসাগরী বলছি কিন্তু এডোস যে যদি রাজা রামমোহন রায়ের কাছে যদি বিদ্যাসাগরের কাছে বাঙালি কৃতজ্ঞতার কোনো কারণ থাকে তাহলে ওই শঙ্খোপাধ্যায়ের কাছে তার কৃতজ্ঞতার কারণ শতগুণ কথা আমি বলছি না কথা বলছেন কে না

দেখা যায় এবারে পরিচিতটা আমি আরেক না আমি একদম পৃথক চৃদ্ধার্থ যে আজকে একটা ঐতিহাসিক মুহূর্তে থাকতে পারলাম